I love you.
আরে জিও।
বাটিটা এখন বসিয়ে দিচ্ছি।
জলের ভাপে নরম কেক খেতে লাগে হেভি। চলেন তাহলে শুরু করি আজকের রান্নাটি।
তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি আমি আর ঠাকুমা মিলে Appayan এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর ঠাকুমার ইন্ট্রো শুনে তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমরা কিন্তু কেক বানাবো। আর কেক তো সচরাচর আমরা দোকান থেকেই খাই, বানিয়েও অনেকে খান, অনেকে লবণ দিয়ে বা বালি দিয়ে কিন্তু কেক বানান। কিন্তু আজকে আমরা যেই কেকটা বানাবো একদম কিন্তু অন্যরকম একটা কেক বানাবো, জলের ভাপ দিয়ে কিন্তু আজকে কেকটা বানাবো। সম্পূর্ণ অন্যরকম একটা রান্না হতে চলেছে। আপনারা কিন্তু পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে যে রান্নাটা আমরা করব তার জন্য কিন্তু একদম সম্পূর্ণ মাপগুলো সঠিক হওয়া দরকার। যেহেতু কেক বানাবো, আর আপনারা তো সকলেই জানেন যে কেক বানালে কিন্তু কেকের মাপ যদি একটু এই পাশ ওই পাশ হয় তাহলে কিন্তু কেক ভালোভাবে ফোলে না। তো আজকে এর জন্য কিন্তু প্রত্যেকটা আপনাদের সঠিক মাপে আমরা দেখাবো। এই দেখুন, সবার প্রথমে এখানে আমি এই চিনিটা গুঁড়ো করে এনেছি, একদম গুঁড়ো চিনি। এই চিনিটা আমরা নেব হচ্ছে, এই দেখুন এখানে একটা কাপ নিয়েছি, এটা হচ্ছে হাফ কাপের একটা মাপ। তো এই কাপটার মধ্যে আমি পুরো এক কাপ মতো চিনি নেব। এই হাফ কাপ চিনি এখন আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি। যেই কাপে চিনি নিয়েছি সেই কাপেরই এক কাপ আমি সুজি নিয়ে নিচ্ছি। এই দেখুন আমি যেই সুজিটা নিয়েছি এই সুজিটা কিন্তু একদম সরু দানা সুজি। এই যে এই দেখুন একদম কিন্তু সরু দানার সুজি। আপনাদের কাছে যদি মোটা দানার সুজি থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই সুজিটা কিন্তু একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে। যেহেতু আমার সরু দানা, আমি ওই জন্য মিক্সিতে ঘুরিয়ে নিয়ে নিই। এটাও দিয়ে দিচ্ছি এক কাপ। একদম সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলো সব একটু ভালো করে মিশিয়ে নিই। যেই কাপ মেপে সুজি আর চিনি নিয়েছিলাম এই সেম কাপ মেপে আমি দু কাপ মতো দেবো হচ্ছে দুধ। এটা কিন্তু জাল করা দুধ, একটু ঠান্ডা করা। এটা দেবো দু কাপ। প্রথম দিলাম এক কাপ, আজকে আমার ঠাকুমা বসে রয়েছে, আজকে আমার ঠাকুমার কাজ নেই।
কাজ নেই, আমার নাতনি বানায়, বলেন আমার তো কি আনন্দ। এককালে সুখ দুঃখ করছি, এখন আমি সুখ করি। ও তাও কি নাতনির আমলে আর ক্যামেরাম্যানের জন্য, এই দুজনের জন্যই আজকে আমি ঘরে বসি।
ঠাকমা, ক্যামেরাম্যানের কথা কিছু বলবাই না, তার কারণ শোনো শোনো, আমি কিছুই করি নাই।
কেন বলবো না, যে আমার করেছে, হুম করেছো, আর উপরে ভগবান, তোমরা আর উপর ভগবান করাচ্ছে তোমাদের দিয়া।
তোমার মধ্যে ট্যালেন্ট ছিল, গুণ ছিল তোমার মধ্যে। দেখো ঠাকুমা, তুমি ছোটবেলা থেকে রান্নাটাকে খুব ভালোবেসেছো তো, ওই রান্নাটাই শেষ বয়সে তোমার হাতিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ওইটি আমার সাথে
আচ্ছা ঠাকুমা, একদিন সবাইকে শোনাবে। একজন না কমেন্ট করেছিল যে ক্যামেরাম্যান তোমাদের বাড়িতে কিভাবে আসলো, কি ইয়ে করলো, তা আপনাদেরকে একদিন আমরা শোনাবো যে কিভাবে কি আলাপ।
এখনই শোনাইয়ে দেয় না।
না না, একদিন শোনাবো, একদিন একটু বড় ইতিহাস তো, এত সময় এত শোনালে ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন শোনাবো ভারতী গোসাইয়ের কথা। আমি নাম তো ভারতী গোসাই।
ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, ভালো করে দু তিন মিনিট মতো মিক্স করবো। চিনির তো গুঁড়ো করা, একদম যাতে ভালোভাবে মিশে যায় ওরকম। এটাকে আমি দু তিন মিনিট মতো ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তো এখন এটা কিন্তু চিনির সাথে ভালোভাবে মিশে গেছে। এখন এটাকে মোটামুটি দশ মিনিট মতো একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে সুজিটা একটু ফুলে যায়। একটা এখানে সিলভারের বাটি নিয়ে নিয়েছি। এই সিলভারের বাটিটার মধ্যে এখন আমি একটু বাটার মাখিয়ে নেব। আর আমাদের বাটার পেপারটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য এরকম একটা কাগজ আমি কেটে নিয়েছি। নর্মালি এ ফোর কাগজ যেগুলো হয় ওগুলো কেটে নিয়েছি। এই কাগজেই আজকে করব। আপনার কাছে যদি বাটার পেপার না থাকে আপনারা কিন্তু এরকম কাগজেও কেক বানিয়ে নিতে পারেন। বাটারটা এখন চারিদিকে মাখিয়ে নিই ভালো করে। আপনারা কিন্তু চাইলে এই বাটারের জায়গায় সাদা তেল দিয়েও কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে বাটার পেপার বা কাগজ কিছুই যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এর ওপর একটু ময়দা এরকমভাবে হালকা ড্যাব ড্যাব করে দিতে পারেন, ওটাতেও কিন্তু হয়ে যাবে। এখন এটাকে বসিয়ে দিচ্ছে। এটা এমনি কাগজ দিয়েছি তো, আর একটু ওপর দিয়েও বাটার মাখিয়ে দিই।
বাবা এতক্ষণ বাদ ধরলো।
ঠাকুমা, এখন কিন্তু বৃষ্টি নেই, উনুন ধরতে তো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, বর্ষার দিনে সমস্যা হয়। হ্যাঁ, তোমারে বসাই দেবো, আধা ঘন্টা লাগে।
আজকে কিন্তু আজকে কিন্তু আজকে কিন্তু ওয়েদার খুব ভালো, বৃষ্টি মনে হয় না আজকে হবে, হলে বিকালে, বিকালের দিকে হবে।
ওই যে মেঘ করছে, হবে বিকালে না, বারোটার পরই হবে, আমি বলে দিলাম।
ওরে বাপরে বাপ,
হুম, এই দেখুন জলের ভাপে কেকটা তৈরি করবো। এই দেখুন অল্প একটু জল নিয়েছি, এইবার জলটা বসিয়ে দিচ্ছি, একটু ফুটুক। এই সোজা হয়েছে, তাই তো? এইবার একটা ক্যাং বসিয়ে দিচ্ছি। এই জলটা ফুটতে থাকুক, হাঁড়িটা সোজা করে দেই। এই দেখ, এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন জলটা এবার ফুটতে থাকুক। জানেন আমার নাতনি অনেক নিরামিষে কেক করে আমার খাওয়াইছে, আমি খুব ভালো খেয়েছি। তো এই যে জলের ভাপের কেক আমি খাইনি, তাহলে আজকে করুক না, খেয়ে দেখি কেরম লাগে, তারপর আপনাদের জানাবো, তাই তো? আর আরেকটা কথা বলি, এর আগে কিন্তু আপনাদের জলে ভাপাই পাউরুটি বানিয়ে দেখাইছিলাম, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। হ্যাঁ, তাহলে আপনারা এরকম আমারে ভালোবাসা দেবেন।
সুজিটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আগের থেকে দেখুন অনেকটা কিন্তু ফুলে গেছে সুজিটাই। দেখুন একটু আর একবার নাড়িয়ে নিই, অনেকটা ফুলে গেছে দেখো ঠাকুমা সুজিটা।
হুম হুম।
যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম আর চিনির গুঁড়ো নিয়েছিলাম, সেই কাপ মেপেই আমি এখন হাফ কাপ দিয়ে দেবো হচ্ছে বাটার। আপনাদের কাছে যদি বাটার না থাকে আপনারা কিন্তু সাদা তেল দিতে পারেন, কিন্তু আজকে আমি সাদা তেল দিয়েই করতাম। আমার ঠাকুমা ঘরে বাটার রয়েছে তো আমার ঠাকুমা আমাকে বারবার করে বলছে বাটার দিয়ে কেক বানানো যাবে না, ওই জন্য আজকে বাটারটা ব্যবহার করছি। এই যে গলানো বাটার, এটা দিয়ে দেবো হাফ কাপ। এটা দিয়েও আর একবার মিক্স করে নিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে এক কাপের একটা মেজারমেন্ট কাপ। এই এক কাপ এখন আমি দিয়ে দেবো এর ভেতরে ময়দা। এই ময়দাটা একটু চেলে দেবো। আচ্ছা, আপনারা সুজির পরিমাণ যেটা দেবেন তার থেকে কিন্তু ময়দার পরিমাণ বেশি দেবেন, পুরো এক কাপ। ময়দার সাথে সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার। আমি এখানে কিন্তু এই কেকটা বানানোর জন্য কিন্তু কোনো রকম কোনো বেকিং সোডা ব্যবহার করবো না, খালি বেকিং পাউডারটাই দেবো। ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে আরও প্রায় দু তিন মিনিটের জন্য। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, এখন এটাকে ঢেলে নেব। এই যে বাটিটা এখন ঢেলে নিচ্ছি। এখন একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, ভেতরে কোনো বাষ্প থাকলে সেটা বেরিয়ে যাবে।
এদিকে দেখুন জলটাও ফুটে গেছে। এখন ঢাকনাটা খুলে নিই। এই বাটিটা এখন বসিয়ে দিচ্ছি, আবার ঢাকনাটা আটকে দিচ্ছি। এই দেখুন ঢাকনাটার ভেতরে কিন্তু এই যে এই ছোট্ট ছিদ্রটা আছে, এটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এতক্ষণ ধরে তো ঠাকুমা বারবার করে জলটা ফোটাচ্ছিল, তখন কিন্তু আঁচটা একটু বেশি দিয়েছিল। এখন যেহেতু আমি ভাপে বসিয়েছি, এখন কিন্তু আঁচটা একদম কম আঁচে থাকবে। আর এই যে ভাপে বসালাম তো, এই জলটা কিন্তু যখন শুকিয়ে যাবে আর একবার কিন্তু আমরা জল দিয়ে দেবো, মানে এরকম জল পাল্টে পাল্টে কিন্তু এটাকে ভাপাতে হবে।
বড় গামলা।
আচ্ছা, আপনাদের না একটা জিনিস আমরা দেখাতে ভুলে গেছি, আমরা দিয়েছিলাম বাট ক্যামেরাটা বন্ধ ছিল সেই মুহূর্তে আমরা বুঝতে পারিনি, এখন বললো ক্যামেরাম্যান যে ক্যামেরা বন্ধ ছিল। সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স কিন্তু আমরা এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছিলাম স্বাদের জন্য, আপনাদের কিন্তু ওটা আমরা দেখাতে পারিনি। আপনারা যখন কেকটা বানাবেন অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবেন। আর যদি কারোর বাড়িতে ভ্যানিলা এসেন্স না থাকে আপনারা কিন্তু তার জায়গাতে এলাচের গুঁড়োও কিন্তু দিতে পারেন।
দেখেন কেকটা কিভাবে ফুলছে, এর ভিতর আর একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর ফুলছে।
জল তো ঠাকুমা একেবারে ইয়ে হয়ে গেছে, আমি একটু সাইড দিয়ে দিয়ে দিই ঠাকুমা।
হ্যাঁ জল নাই, হ্যাঁ দিয়ে দাও।
ঢাকনাটা আবার চাপা দিয়ে দিচ্ছি।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এখন আমি খুলে দেখি হয়েছে নাকি। এই দেখুন কেকটা হয়ে গেছে, এই যে কেকটা হয়ে গেছে। এখন এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন চারিধারে ছেড়েও গেছে। এইবার আমি নামিয়ে নেব। এই দেখুন, ও এইবার ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেই, তারপরে ঢালবো। আমি আপনাদের কেটেও দেখাবো।
ও ঠাকুমা খাবে না?
খাবো না? ওরে বাবা, আমার নাতনি বানাইছে, খাবো না ভাবলা কি করে?
খেয়ে
তোমার আগে আমি খাবো।
ঠাকুমা সবাই কিন্তু কমে কমেন্টে বলে যে আপনারা খান, ক্যামেরাম্যানকে দেন না।
হুম হ্যাঁ রে কপাল, দেই না ক্যামেরাম্যানের ছাড়া আমি খাবো, এইটা কোনোদিন হয়?
হ্যাঁ, আমি কিন্তু রোজ
আমার জান যাবে তবু ক্যামেরাম্যানের খাওয়াবো।
আমি কিন্তু রোজ ভিডিও করতে আসি, ক্যামেরা করি, ঠাকুমা ক্যামেরা হয়ে গেলে ঠাকুমা পাঠিয়ে দেয়, আমাকে কিন্তু খেতে দেয় না।
হ্যাঁ আমারে শুয়া বলো,
তাই না, ঠাকুমা রোজ আমাকে খেতে দেয়, রোজ সবার আগে আমাকেই বলে।
আমি মরে গেলে মনে রাখবা, হ্যাঁ যে ঠাকুমা আমার খাওয়ার জন্য কি করছে।
না না, তাও ওরম বলো না। না, এটা ঠিক, ঠাকুমা আমি আসলে সুমন এটা খাও ওটা খাও।
হুম
লাভ you ঠাকুমা।
I love you.
আরে জিও।
এই কেকটা এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে কেকটা। এখন এই কেকটা আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে। এই কেকটা এখন উল্টে নিই ঠাকুমা, দেখি।
হুম,
ও বাবা, এমনি উল্টে গেল ঠাকুমা।
তাই? ওরে বাবারে।
হ্যাঁ হ্যাঁ, এমনি বাটি থেকে ছেড়ে গেল।
হুম
এটাকে তুলে নি। ঠাকুমা, প্রথম কেক উদ্বোধন তুমিই করবা।
হুম, হ্যাঁ দে।
ঠাকুমা আজকে প্রথম খাচ্ছে।
হুম
এই মাখন দিয়ে প্রথমবার বানালাম কেক।
হুম, দে খেয়ে দেখি, লোভ সীমায় দিতে পারছি না।
এ নাও।
ও কি ভালো, দেখুন একদম হিব্বি হয়েছে।
স্বাদ ভালো হয়েছে ঠাকুমা?
হুম, একদম।
নরম।
হুম, খেয়ে দেখো হিব্বি হয়েছে, ভালো হয়েছে না?
হুম, কেকটা ভালো টেস্ট হয়েছে।
বেশ। হুম, বাটারেরও গন্ধ করে, দুধেরও খুব ভালো লাগছে, হিব্বি। দেখুন মধ্যে ফুসফুসে হয়েছে,
ফুসফুসা মানে কি ঠাকুমা?
এই যে ফুটকুরি ফুটকুরি। হুম
এ সত্যি ঠাকুমা।
হুম, খেতে যা হয়েছে না, আর কি বলবো। আজকের রান্না আমাদের এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।